আমরা আমাদের ভাই বলতেছিলেন ছাত্র সমাজের নসিহত করার জন্য, এটা আমাদের প্রশ্ন অন্তর্ভুক্ত। প্রিয় ভাইরা, ছাত্রসমাজ নিঃসন্দেহে ছাত্র যারা, যুবক যারা, তাদের বড় কাজ হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা। অন্যায়ের প্রতিবাদ করেন ভালো কথা, কিন্তু নিজেও যেন আবার অন্যায় জড়িত হয়ে না পড়েন, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবং অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়ের জড়িত হবেন না। আরেকটা বড় কাজ হচ্ছে আপনার আমার, সেটা হচ্ছে যে যে কোনো মূল্যে মনে রাখতে হবে যে আমাদের মূল কাজ কিন্তু দ্বীনি এলেম অর্জন করা, দ্বীনি এলেম অর্জন করা। আরেকটা জিনিস মনে রাখতে হবে, শরীয়তের সীমা যেন লঙ্ঘন না হয়, এটাও দেখা। আপনি আপনার মেয়েদের ধরো রাস্তার মধ্যে কাজ করার কোনো কাজ দায়িত্ব নাই, এইটাকে তাদের আপনি কাজ নিজের কাজ মনে করে বসেছেন। আবার দেখেন ছোটো বাচ্চারা এই যে অবস্থা এখন বিরাজ করতেছে, রাস্তার মধ্যে তারা কাজ করে যাচ্ছে, কতদিন তারা থাকবে, এটা কিন্তু সীমা থাকা দরকার আছে। আপনি কাজ হচ্ছে ফিরে যান, আপনার ক্লাসে ফিরে যাওয়া দরকার, আপনার পড়া দরকার, আর এটা পড়াটাকে গুরুত্বপূর্ণ মনে করা দরকার। আরেকটি জিনিসও দরকার, সেটা হচ্ছে আপনাকে প্রায়োরিটি বেস এলেম অর্জন করতে হবে। আপনি এমন জ্ঞান অর্জন করেছেন, আপনি হয়তো জানছেন যে এই জুলুমের প্রতিবাদ করতে হবে, এটা শিখেছেন, কিন্তু আপনি এটাও তো শিখা দরকার যে জুলুমের প্রতিবাদ যদি নাও করি, অর্থাৎ জুলুমের প্রতিবাদ করতে নাও পারি, তবু আল্লাহ মাফ করবেন, কিন্তু যদি ইমান হারা হয়ে যায় আল্লাহ কিন্তু কখনো মাফ করবেন না। এটাও আপনাকে শিখতে হবে। তো প্রিয় ভাইয়েরা, ছাত্র ভাইদেরকে আমি বলবো, আপনাদের জ্ঞান অর্জনের ক্ষেত্রে প্রায়োরিটি বেস জ্ঞান অর্জন করতে হবে। কোন জ্ঞানটা আপনার প্রথম দরকার, কোন জ্ঞানটা আপনার না প্রত্যেকটি মানুষের দরকার, কোন জ্ঞানটা ফরজে আইন, এটা আগে জানতে হবে। তারপর ফরজে কিফায়ার দিকে যাবেন, তারপর দিকে নফল দিকে যাবেন, তারপর অন্য দিকে যাবেন। নিঃসন্দেহে আপনার উম্মতের একটা সম্পদ, বিশেষ করে আমাদের জন্য সম্পদ, কিন্তু আপনারা নিজেদেরকে সম্পদকে আপনারা এই নিজেদের বিপদে রেখে বিপদের কারণ বানাবেন না। আপনাদের আল্লাহ বিবেক দিয়েছে, বিবেককে কাজে লাগান। এবং আপনাদের উপর দায়িত্ব হচ্ছে যেখানে আল্লাহর দিন কখনো কোথাও যদি কোনো আল্লাহর দিন কোথাও দেখেন যে অবনমিত হচ্ছে, আল্লাহর দিন কোথাও আল্লাহর দিনের উপর আক্রমণ হচ্ছে, আপনাদের আবার দায়িত্ব রয়েছে সেখানে আপনারা কথা বলবেন। সেখানে কোনো রকম চুপ থাকা আপনার জন্য বৈধ হবে না। আপনার শুধুমাত্র সবার আগে কোনটাকে প্রায়োরিটি দিয়ে জানতে হবে। আপনার মানুষের অধিকারের দিকে আপনি যদি কোনো বেশি দাওয়াত দেন, ভালো কথা, আল্লাহর অধিকারটা কে দাওয়াত দেবে? আল্লাহর অধিকারের দিকেও আপনাকে সচেতন হতে হবে। আজ আমাদের শিক্ষা ব্যবস্থা যে অরাজকতা চলছে, একজন মানুষ শরীফ শরীফা, সে বলবে যে আমি তো মেয়ে, বড় হইয়া ছেলে মেয়ে বলবে যে আমি তো ছেলে। এরপর যদি কোনো হোস্টেলে ছেলে আর মেয়ে, মেয়ে আর হোস্টেলে থাকে, কি অবস্থা তৈরি হবে আপনি কি চিন্তা করে দেখেছেন? আপনাদের এটার প্রতি কঠিনভাবে এটাকে দেখা এবং এটাকে বন্ধ করার, এটা বন্ধ করার কাজে আপনাদেরকে নিজেদেরকে নিয়োজিত করা, এটা আমি দায়িত্ব মনে করি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।